সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ার হসপিটালের সামনে একদম জনসমাগম তৈরি হয়ে গেছে। তারেক রহমান ইতিমধ্যেই এভারকেয়ার হসপিটালে প্রবেশ করেছেন। তার মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার আর সম্পূর্ণ বিষয়ে জানতে তিনি এভারকেয়ারে গেছেন এবং মায়ের সাথে সাক্ষাৎ করতে গেছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে দীর্ঘ 17 বছর পর তারেক রহমান দেশে ফিরেই আর বিভিন্ন অনুষ্ঠান সংবর্ধনা শেষে তার মায়ের উদ্দেশ্যে বেগম খালেদা জিয়া তার মাকে দেখার উদ্দেশ্যেই তিনি মূলত এভারকেয়ার হসপিটালে প্রবেশ করেন এবং সেখানে তিনি তার মায়ের শারীরিক অবস্থা সম্পর্কে জানেন। সেই সাথে সাথে বিভিন্ন উৎসুক জনতা এবং আইন শৃঙ্খলা বাহিনীকেও আপনারা দেখতে পাচ্ছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আর সব মিলিয়ে সর্বশেষ বিষয় যে আমরা জানতে পেরেছি, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে তারেক রহমান এসেই অবশ্যই তিনি বিষয়টিকে সুনির্দিষ্টভাবে।